ইতিমধ্যেই আধার কার্ড নিয়ে 5টি খুশির খবর দিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যা ভারতবর্ষের প্রত্যেক নাগরিককে জানতে হবে। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আধার কার্ড নিয়ে কী খুশির খবর ঘোষণা করলো এবং এর দ্বারা নাগরিক কীভাবে উপকৃত হবেন, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওতে একদম ডিটেলসে জানিয়ে দেবো। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং বন্ধুরা, আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন আধার কার্ডধারীদের জন্য আসছে বড় সুখবর। 2025 সালের 1 নভেম্বর থেকে আধার কার্ডের আপডেট করা যাবে ঘরে বসে, মাত্র কয়েকটি ক্লিকের মাধ্যমে। আর যেতে হবে না আধার সেবা কেন্দ্র বা লম্বা লাইনে দাঁড়াতে হবে না। নাম, ঠিকানা, জন্ম তারিখ থেকে শুরু করে মোবাইল নম্বর সবই এখন অনলাইনে সংশোধন হয়ে যাবে সহজে ও নিরাপদে। আধার আপডেট প্রক্রিয়ার নতুন নিয়ম। আগে যে কোনো তথ্য সংশোধনের জন্য যেতে হতো আধার সেবা কেন্দ্র। নতুন নিয়ম, এই প্রক্রিয়া সম্পূর্ণ অনলাইনে হবে। নাম, ঠিকানার মতো তথ্য আপডেটের সময় নাগরিকদের দেওয়া নথি যেমন PAN card, passport, driving licence বা রেশন কার্ড বা সক্রিয়ভাবে যাচাই করা হবে সরকারি ডাটাবেসের মাধ্যমে। ফলে সময় বাঁচবে আর তথ্যের নিরাপত্তাও থাকবে নিশ্চিত। তাহলে এর ফলে সময়ও বাঁচবে আর তথ্যও থাকবে সুরক্ষিত। নতুন ফি কাঠামো, নাম, ঠিকানা বা মোবাইল নম্বর আপডেট করতে লাগবে 75 টাকা। তাহলে মোবাইল নম্বর, নাম, ঠিকানা ঠিক করতে লাগবে 75 টাকা। ফিঙ্গারপ্রিন্ট, আইরিস স্ক্যান বা ছবি আপডেটের জন্য 125 টাকা। 5 থেকে 7 বছর শিশুদের ও 15 থেকে 17 বছরের ছেলেদের বায়োমেট্রিক একদম বিনামূল্যে। অনলাইনে নথি আপডেট 14 জুন 2026 পর্যন্ত বিনামূল্যে। এরপর সেবা কেন্দ্রে আপডেট করতে লাগবে 75 টাকা। আধার পুনর্মুদ্রণের জন্য 40 টাকা ঘরে বসে। এনরোলমেন্ট সার্ভিস প্রথম ব্যক্তির জন্য 700 টাকা, একই ঠিকানা অতিরিক্ত প্রতিজনের জন্য 350 টাকা। প্রথম ব্যক্তির জন্য 700 টাকা এবং একই ঠিকানা অতিরিক্ত প্রতিজনের জন্য 350 টাকা। আধার প্যান লিঙ্ক বাধ্যতামূলক। প্রত্যেক প্যান আধার কার্ডধারীদের জন্য 31শে ডিসেম্বর 2025-এর মধ্যেই আধারের সঙ্গে লিঙ্ক করা বাধ্যতামূলক করা হয়েছে। নির্ধারিত সময়ের মধ্যে লিঙ্ক না করলে 2026 সালের 1 জানুয়ারি থেকে প্যান কার্ড নিষ্ক্রিয় হয়ে যাবে এবং তা আর কর সংক্রান্ত বা আর্থিক কাজে ব্যবহার করা যাবে না। নতুন প্যান কার্ড আবেদনও ও আধার যাচাই বাধ্যতামূলক হবে। সহজকৃত কেওয়াইসি প্রক্রিয়া। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের নাও your customer KYC প্রক্রিয়ার আরও সহজ করা হয়েছে। এখন নাগরিক তিনভাবে কেওয়াইসি সম্পূর্ণ করতে পারবেন: আধার ওটিপি যাচাই, ভিডিও কেওয়াইসি অথবা মুখোমুখি যাচাই। এর ফলে প্রক্রিয়াটি হবে সম্পূর্ণ পেপারলেস ও সময়সাশ্রয়ী। কেন এই পরিবর্তন গুরুত্বপূর্ণ?
ইউআইডিএআই জানিয়েছে, এই নতুন নিয়মগুলি নাগরিকদের সময় ও পরিশ্রম দুইই বাঁচাবে। ঘরে বসেই আপডেট করার সুবিধা যেমন আনবে স্বস্তি, তেমনই কাগজপত্রের স্বয়ংক্রিয় যাচাই বাড়বে তথ্যের নিরাপত্তা। তবে আধার প্যান লিঙ্ক করার সময়সীমা মিস করলে পড়তে হবে পারে আর্থিক ঝামেলায়। তাই সময় মতো আপডেট করাই বুদ্ধিমানের কাজ। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি সবার আগে সর্বপ্রথম এই চ্যানেলে পাওয়ার জন্য।